টেরাকোটা শিল্পের জন্য জগৎ বিখ্যাত তালডাংরার পাঁচমুড়া। এখানকার শিল্পীদের তৈরি পোড়ামাটির ঘোড়ার বিশ্বজয়ের খবর সকলেরই কম বেশি জানা। এই গ্রামের তরুণ শিল্পী বিকাশ কুম্ভকারের হাত ধরে এবার এই প্রথমবার বাজারে এলো টেরাকোটার রাখিও। বিশেষ ধরনের এই রাখির মাধ্যমে বাঁকুড়া টেরাকোটা ও পর্যটন শিল্প মিলেমিশে একাকার। রাখির মাধ্যমে জেলার অন্যতম পর্যটন কেন্দ্র বিষ্ণুপুরের জোর বাংলো, দলমাদল কামান, রাসমঞ্চ, লালবাঁধের পাশাপাশি মুকুটমণিপুর জলাধার, নৌকা বিহার থেকে বনপুকুরিয়া ডিয়ার পার্কের ছবি সুনিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছেন শিল্পী। টেরাকোটা গ্রাম হিসেবে পরিচিত পাঁচমুড়ায় গিয়ে দেখা গেল শিল্পী বিকাশ কুম্ভকারের বাড়িতে চরম ব্যস্ততা। বিশেষ পদ্ধতি অবলম্বন করে তৈরি এই রাখিতে পরিবারের সকল সদস্যরা মিলে রাখিতে রঙিন সুতো বাঁধা থেকে প্যাকেট বন্দি করার কাজে ব্যস্ত। শিল্পী বিকাশ কুম্ভকার বলেন, প্রতি বছর নতুন কিছু করার ভাবনা থাকে। এবার তৈরি করেছি টেরাকোটার রাখি। এই রাখি একদিকে পর্যটন শিল্পের বিকাশ, অন্যদিকে শিল্পীদের আর্থিক মন্দা কাটিয়ে উঠতে সহায়ক হবে বলে তিনি আশা করছেন বলে জানান।
এটা পর্যটনের বিকাশে এবং শিল্পীদের যে আর্থিক মান্দা যাতে কাটিয়ে উঠতে পারে, সেই কারণে আমি প্রতি বছরই কিছু না কিছু নতুন ডিজাইন বাজারে নিয়ে আসি এবং সেটার মেন বায়ার বিভিন্ন বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থাও হতে পারে। এবং এর যে চাহিদা, মানুষের যে রাখির যে চাহিদা, সেটা টেরাকোটার মধ্যে ফুলফিল করতে পারলে, ঠিক আছে, শিল্পীরা অন্তত মান্দা কাটিয়ে উঠবে। দুই বিষ্ণুপুর মহকুমা প্রশাসক এবং খাতড়া মহকুমা প্রশাসক। রাখির মধ্যে পর্যটনটাই মেনলি আছে, যেমন বিষ্ণুপুরের যে জোড় মন্দির, তারপর লালবাঁধ, নৌকা, ফরেস্ট্রি, এগুলোকে বিষ্ণুপুর ট্যুরিজমের মধ্যে তুলে ধরা হয়েছে। আর মুকুটমণিপুর ট্যুরিজমের মধ্যে থেকে মুকুটমণিপুরের যে জলাধার, মানুষ যে কারণে মুকুটমণিপুরে আসেন, আর ফরেস্ট্রি, নৌকা, ডিয়ার পার্ক, এগুলোকে তুলে ধরা হয়েছে। এভাবে টেরাকোটা শিল্পকে অভিনবভাবে এগিয়ে নিয়ে যেতে পারে।
বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ বলেন, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত খাতড়ার পাঁচমুড়া গ্রাম। ওখানকার শিল্পী বিকাশ কুম্ভকারের তৈরি রাখি বেশ ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। বিষ্ণুপুরের কাছেই খাতড়া সাব ডিভিশনের পাঁচমুড়াতে বেসিক্যালি টেরাকোটার প্রচুর কাজ। বিকাশ কুম্ভকার খুব সুন্দর উনি একটি পোড়ামাটির, মানে টেরাকোটার রাখি তৈরি করেছেন, যেটা দেখে খুবই ভালো লেগেছে। দেখলাম যে খুব সুন্দর তারা কাজ করেছে।
আমি দেখব, আমরা চেষ্টা করে দেখব যাতে করে এই যে প্রোডাকশনটা এসএইচজি গ্রুপের মেয়েরা করছে, টেরাকোটার এই সমস্ত রাখিগুলো বানাচ্ছে, যদি তাদেরকে বাজারজাত করার জন্য কোনো হেল্প করা যায় মার্কেটিংয়ের বা অন্য কোনো ডেভেলপমেন্টের কাজে, আমরা নিশ্চয়ই তাকে সাহায্য করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Panchmura.